আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, লেবানন থেকে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে ভিডিওটা করা মূলত ফিলিস্তিনিদের উপরে কিছু কথা বলার জন্য আসলাম। বন্ধুরা, সব মানুষ, যত বিশ্বের যত মুসলিম আছেন, এই পৃথিবীতে যত মুসলমান আছেন, সব মুসলমানের উপরে উদ্দেশ্য করে কথাগুলো বলা। সবাই বন্ধুরা ফিলিস্তিনিদের মানুষের জন্য দোয়া করবেন, গাজাবাসী যাতে ভালো থাকে, যাতে আর যুদ্ধ না হয়। গাজাবাসীর উপরে যে খ্রিস্টানের ইসরায়েলের যে অন্যায়, এই অন্যায় যাতে না হয়, সবাই দোয়া করবেন যাতে ইসরায়েলকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেয়, পানি তলে যাতে ডুবে দেয়। সবাই দোয়া করবেন। এই পৃথিবীতে নমরুদ, ফেরাউন, ওরা হলো ফেরাউনের বংশধর। আল্লাহ ফেরাউনও রক্ষা করে নাই, নমরুদও রক্ষা করে নাই, আল্লাহ ইসরায়েলের সরকারও রক্ষা করবো না। কোন একদিনকে ওরও ধ্বংস করে দেবো। এটা কোরআনে লেখা আছে, কোন একদিনকে ইসরায়েলকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবো। আর ফিলিস্তিনি বন্ধুরা, এটা হলো হাসরের ময়দান। এই হাসরের ময়দানের জন্য যদি কোনো ব্যক্তি দোয়া করে বন্ধুরা, এই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আর এই দোয়ার বরকতে এই ফিলিস্তিনিদের উপরে যে দোয়া করব, এই দোয়ার বরকতে ওই মানুষটা আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করে দেবে। সবাই দোয়া করবেন। এই ফিলিস্তিনের উপরে অনেক নবী রাসূল বড় হয়েছে, এই ফিলিস্তিনের ভিতরে অনেক নবী রাসূলের জন্ম হয়েছে। তাই এই ফিলিস্তিনের উপরে একটা কথা, এটা ঠিক আছে, আল্লাহ যত কষ্ট দেয়, কষ্টের পরে আল্লাহ অনেক সুখ দেয় যে কোনো মানুষের উপরে। যেহেতু বন্ধুরা আজকে ফিলিস্তিনের উপরে এত কঠোর সমস্যা, সব মানুষ দোয়া করবেন। যত মুসলমান আছেন সবার কাছে একটাই দাবি বন্ধুরা, সবাই দোয়া করবেন যাতে আল আকসা মসজিদ, এই মসজিদ থেকে আমাদের নবী সাহেব মোহাম্মদ হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছিলেন, সেই রাষ্ট্রে আজকে এত বড় আন্দোলন হইতেছে, এত কষ্টে আছে মানুষগুলো। এটা আল্লাহর একটা কুদরতি, আল্লাহর একটা নজিরা। মানুষ কইছে ধৈর্যর ফল অনেক মিষ্টি হয়। দেখেন ওদের কত ধৈর্য, তা ওরা দেশ ছাড়বো না, ওই দেশে মরে যাইব। নিজের মাতৃভূমি দেশ কেউ ছাড়তেছে না বন্ধুরা, মরে যাইব, তারপরেও ওরা দেশ ছাড়বো না। আর কত বাড়িঘর যে ভাঙছে এটা সবাই দেখেন, অন্তত সবার কাছে এখন ডিজিটাল যুগ, সবার কাছে মোবাইল আছে, সবাই সর্বক্ষণ আপডেট পাইতেছেন, দেখতেছেন। বন্ধুরা, আমার ভিডিওটি সবসময় ফলো করবেন আমারে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাই সবাই ভালো থাকবেন বন্ধুরা, মন খুলে দোয়া করবেন যাতে ইসরায়েলের সরকারের উপরে আল্লাহ তাআলা গজব দেয়, ওরা দিন আল্লাহ তাআলা পানির নিচে ডুবে দেয় ইসরায়েলকে।
ও যে যা শুরু করছে আল্লাহ ওরা শেষ করে দেবো কোনো একদিনকে। যার কারণে মানে মানুষ একটা কথা বলছে না যে বেশি রকম বাড়ে আল্লাহ তাআলা তারে কমায় দেয়। তা ওই তুই বন্ধুরা অনেক বাড়ছে, ওরে আল্লাহ তাআলা একদিনকে কমাই দেবো। যে বেশি বাড়ে আল্লাহ তারে কমায় দেয়। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, সর্বক্ষণ আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল ফলো করবেন, আমার চ্যানেলটি একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন সবাই। একটু মন খুলে ফিলিস্তিনি মানুষের জন্য দোয়া করবেন। ওইটা হলো হাইসরের ময়দান বন্ধুরা। আর এই হাইসরের ময়দানের জন্য বন্ধুরা কেউ দোয়া করলে তারে আল্লাহ তাআলা বেহেশতবাসী করবো। সবাই দোয়া করবেন। এই হাইসরের ময়দানের জন্য যদি কোনো ব্যক্তি 10টা টাকাও ওই জায়গা ওই হাইসরের ময়দানের লিগে সাহায্য সহযোগিতা করেন, এই 10 টাকায় 10 কোটি টাকার মতো সওয়াব আল্লাহ তাআলা তারা আমল নামায় দিয়ে দিবে। এটা আল্লাহর কথা। 1 টাকা দান করলে লক্ষ টাকার সওয়াব দেয় আল্লাহ। আর এটা হলো হাইসরের ময়দান। তাই সব মানুষ হাইসরের ময়দানের জন্য দোয়া করবেন, যত মুসলমান আছেন। সৌদি আরব দেখেন ওটা অনেক ক্ষমতাধর রাষ্ট্র। আসলে যদি যতগুলো মুসলিম রাষ্ট্র আছে সবাই যদি ধরে তাহলে এই ইসরায়েলকে ধ্বংস করতে সময় লাগবে না। ইসরায়েলকে তো আল্লাহ ধ্বংস করবো মানুষের ওসিলায়। তাই সবাই দোয়া করবেন ওদের জন্য। ওরা অনেক কষ্টে আছে, এতিম হয়ে গেছে, ছেলে বাবাকে খোঁজে, মা সন্তান খোঁজে, ইষ্টি কুটুম মানে যারা যে হারাইছে সে তার জন্য কাঁদে খোঁজে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমার পাশে সর্বক্ষণ থাকবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।